এর পেছনেই হচ্ছে ভারত, আর তার পেছনে কাঁটাতারের বেড়া, আর এই পাশে আমার হাতে বায়ে হচ্ছে তিস্তা নদী। এখানেই হচ্ছে তিস্তার প্রবেশ পথ বাংলাদেশে। জলপাইগুড়ি থেকে আপনাদের ফোন করছে,
হ্যাঁ, জলপাইগুড়ি হাতে ফোন করছে যে যে কোনো মাল যান আপনি সরান, এই কিছুক্ষণের ভিতর মানে বন্যা আসি গেছে সিকিম হাতে।
বন্যা আসতেছে। আসসালামু আলাইকুম, আমি সোমা আফরোজ আপনাদের স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। আমি এখন আছি নীলফামারী জেলার ডিমলায়। নীলফামারীর ডিমলা থেকে আমি যাব ভারত বাংলাদেশের যে সীমান্ত দিয়ে তিস্তা নদী প্রবেশ করেছে সেই তিস্তা বাঁধ জিরো পয়েন্টে। এখানে আপনাদের আমি দেখাবো তিস্তা জিরো পয়েন্ট, অর্থাৎ বাংলাদেশে তিস্তার প্রবেশ মুখ। দেখব নদীর এখনকার অবস্থা, জানবো বর্ডারের জিরো পয়েন্টের তিস্তা পাড়ের মানুষদের সুখ দুঃখের কথা এবং ভিডিওর শেষে দেখাবো বাংলাদেশের তিস্তা ব্যারেজ। ঢাকা থেকে রাতে রওনা দিয়ে ভোর সাড়ে পাঁচটায় আমি ডিমলা বাস স্ট্যান্ডে এসেছি। বাস স্ট্যান্ড থেকে একটি অটো ঠিক করে এখন যাচ্ছি ডিমলা থেকে কালীগঞ্জ জিরো পয়েন্টে, যার দূরত্ব আঠারো কিলোমিটার। শরৎকালের কুয়াশা ভেজা সকাল, রাস্তার দুপাশে সবুজ কাঁচা ধান ক্ষেত। এই তো কিছুদিন পরেই শুরু হবে ধান পাকা, তখন এ ধান ক্ষেতের রং হবে হলুদ। বাংলার প্রকৃতির কত যে রং গ্রামাঞ্চলে না আসলে বোঝাই যায় না। নীলফামারী জেলায় প্রথম এলাম। সকালের মৃদু ঠান্ডা বাতাসে বেশ ভালো লাগছে। রাস্তার পাশে অন্য সব গাছ থেকে বাঁশ গাছের পরিমাণ দেখলাম অনেক বেশি। সূর্য এখনো ওঠেনি, তাই গ্রামের মানুষজনও খুব একটা দেখা যাচ্ছে না। রাস্তায় গাড়িও খুব কম, একেবারে ফাঁকা বললেই চলে। কথা বলতে বলতে আমরা চলে এসেছি বর্ডারের কাছাকাছি। অটো পাকা রাস্তা থেকে নেমে গেছে কাঁচা রাস্তায়। এই রাস্তা দিয়ে কিছু দূর গিয়েই পৌঁছে গেলাম জিরো পয়েন্টে।
এটা তো বাংলাদেশের শেষ পয়েন্ট,
হ্যাঁ, শেষ পয়েন্ট এটা কালীগঞ্জ। যৌথবাতে বলে, যৌথবাদ বলে, যৌথবাদ, হ্যাঁ যৌথ।
যৌথ বাঁধ, ভারত বাংলাদেশের যৌথ বাঁধ।
তখন আব্দুল রাজ্জাক ছিল, আটানব্বই হয়েছিল।
কি গ্রাম কাকা এদিকে?
ওটা হচ্ছে বুড়িগ্রাম, মানে পারমেখিল গেছে। হ্যাঁ, ধারসিংহেশ্বর কয় তো এমনি পারমেখিল গেছে।
আমি এখন যে মাটির রাস্তাটি ধরে হাঁটছি এটি হচ্ছে ভারত বাংলাদেশের যৌথ বাঁধ। আমার পেছনের অংশটি বাংলাদেশ, আর এই যে আমার এ পাশে তিনটি পিলার দেখা যাচ্ছে, এই পিলার পর্যন্তই বাংলাদেশের সীমানা। এই যে পিলারটি, এই পিলারটি হচ্ছে যৌথ বাঁধের জিরো পয়েন্ট। এর পেছনেই হচ্ছে ভারত, আর তার পেছনে কাঁটাতারের বেড়া, আর এই পাশে আমার হাতে বায়ে হচ্ছে তিস্তা নদী। এখানেই হচ্ছে তিস্তার প্রবেশ পথ বাংলাদেশে, নীলফামারীর কালীগঞ্জ দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। এখানে নদীটা দুই ভাগ হয়ে গেছে, এ পাশটা বাংলাদেশে আর ওই পাশটা হচ্ছে ভারতে। ওই জায়গাটাতেও যাব, ওখানে গিয়ে আপনাদের দেখাবো তিস্তার জিরো পয়েন্ট।
যে যে খেতে কাজ করতেছে ভারতের লোক।
হ্যাঁ, এই এই জমিগুলো ভালো, এই জমিগুলো ছাগলটা হয়েছে ভালো পেটি পিলার হয় যে ওই ওই যে ফ্ল্যাগটা আছে যে, হ্যাঁ ফ্ল্যাগটা চিহ্ন হয় যে।
ও ফ্ল্যাগটা যে আছে না, আপনি তাহলে এখন ভারতে ভারতে
এটা এটা ভারতে, এটা ভারত। এই দেখ, এই সিমনে একবার এটা দিছে কেন, একবার ভারতের মানে ভারতের গাড়ি, বিডিআর বিএসএফ এর গাড়ি, বড় সেনাবাহিনীর গাড়ি, একবার বহু রাস্তা চলে গেছে।
তাই এটা এটা দিয়েছে যেখানে যে না আসতে
হ্যাঁ না আসে। হ্যাঁ ওই গাছগুলো বাংলাদেশ, ও ওই পাশেও ভারত, নদীর ওই পাশে ওইগুলো ভারত।
আমাদের সাথে চলেন ওদিকে যাই, ওই বাঁধের ওই পাশটা দেখে আসি।
হ্যাঁ
বন্যার দিন কি সব মানুষ এই বাঁধে চলে আসছিল?
হ্যাঁ বাদে লোকে লোক লোকের আনতে গাড়ি ঘোড়া।
এই গ্রামের একদম শেষ বাড়িটির পাশ দিয়ে আমরা এখন হেঁটে চলে যাচ্ছি তিস্তা নদীর পাড়ে। আর এই শেষ বাড়িটি কিন্তু এই কাকার। এই হচ্ছে এই তিস্তা জিরো পয়েন্টের শেষ বাড়িটি, সে বাড়িটিতে এখন যাচ্ছি। এই বন্যায় নদী দিয়ে ভেসে আসছে এই সব কাঠ।
হ্যাঁ নদীতে কাঠ আর মাছ।
আচ্ছা, মাছও আসছে।
মাছ আসছে প্রচুর।
হ্যাঁ কাঠও পিঁপড়ার মতন কাঠ আসছে, এগুলো কাঠ ভ্যান দিয়ে ভ্যান দিয়ে উঠাইছে।
হেঁটে যাচ্ছি তিস্তা জিরো পয়েন্ট বাঁধের উপর দিয়ে। বাঁধের দুপাশেই রাখা আছে অনেক কাঠ, যে কাঠগুলো সাম্প্রতিক সময়ে সিকিমে যে বন্যা হয়েছিল সেই বন্যার পানি যখন বাংলাদেশে এসে প্রবেশ করে তার সাথে সাথে এসেছিল প্রচুর কাঠ, মাছ, এমনকি মাইক্রো, মোটরসাইকেল, অনেক কিছু ভেসে ভেসে সব এখানে চলে এসেছিল। বাঁধ দিয়ে হেঁটে একদম চলে এসেছি তিস্তা নদীর পাড়ে। এখানে আছে নদীর জিরো পয়েন্ট, অর্থাৎ যেই জায়গাটাতে তিস্তা নদীও দুদেশের মধ্যে ভাগ হয়ে গেছে, এখন সেই জায়গাটাতে যাব। নদীর পাড়ে রয়েছে প্রচুর ভেসে আসা গাছের গুঁড়ি, যেগুলো সিকিমের বন্যায় ভেসে একদম চলে এসেছে বাংলাদেশে। বন্যার পানি নেমে গেছে, কিন্তু নদীতে প্রচুর স্রোত, প্রবল স্রোত এখানে। মূলত তিস্তা একটি পাহাড়ি নদী। হিমালয় থেকে এই নদীর উৎপত্তি। হিমালয় থেকে সিকিম হয়ে জলপাইগুড়িতে এসেছে, সেখান থেকে বাংলাদেশে প্রবেশ করে সমতলে। সমতলে এলেও কিন্তু প্রচন্ড খরস্রোতা এই নদীটি। নদীর ওই পাশে একটা সাদা ফ্ল্যাগ দেখা যাচ্ছে। আমি যেটা দেখতে পাচ্ছি ক্যামেরায় কতটুকু আসছে জানি না। ও পাশেও একটি সীমান্ত পিলার রয়েছে এবং সাদা ফ্ল্যাগ পর্যন্ত ওই পাশে তিস্তা নদীর সীমানা বাংলাদেশ এবং ভারতের মধ্যে। আর এ পাশেরটা এখন দেখতে যাচ্ছি সামনে।
এই তিস্তা আগে কোথায় ছিল? আপনি ছোটবেলায় কতটুকু কোথায় দেখছেন তিস্তা?
বহু ছিল।
এখন এখানে চলে আসছে ভাঙতে ভাঙতে।
ইন্ডিয়া তো এই জমিটা,
ও ওই পাশে ইন্ডিয়া না?
এর পাশেরটা ইন্ডিয়া।
তার মানে আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশে, আপনি দাঁড়িয়ে আছেন ভারতে।
হ্যাঁ বাংলাদেশ, হ্যাঁ ভারতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশের সীমানা হচ্ছে এই জায়গা, এই গাছটা পর্যন্ত। এখানে একটা পিলার ছিল, কিন্তু পিলারটা ভেঙে গেছে। এখন সীমানা নির্দেশ করা হচ্ছে এই লাইন ধরে যে গাছগুলো আছে সেই গাছ বরাবর যে নদী, এই হচ্ছে বাংলাদেশ। আর এই যে গাছের এপাশে আসলে এখান থেকেই কিন্তু ভারতীয় নদী। এখানে যে পিলারটা ছিল পিলারটা ভেঙে গেছে, এখন হচ্ছে এই গাছগুলো দিয়ে সীমানা নির্দেশ করা হয়। এখানে যারা বসবাস করেন তারা এটাই মেনে চলেন, তাই না?
হ্যাঁ এটা হ্যাঁ এটাই মেনে চাই।
এই গাছটাই মেনে চলেন, ওই পারে তারা যান না। মানে এখানে বন্যাটা খুব ভয়ঙ্কর, যেহেতু পানিটা খালি ওই পার থেকে আসে, আর পাঁচ মিনিট দশ মিনিটের মধ্যে সব ভেসে যায়,
ভয়ঙ্কর পানি, পানি যে স্রোত মানে খুব সব ভেসে গেছে হঠাৎ বন্যা, মানে একবারে বর্ষণের বন্যা আলাদা, আর ওটা ভাঙ্গি গেছে আস্তে আস্তে আস্তে, আর এ তো ভেঙে গেছে একবারে।
হ্যাঁ, বর্ষণের বন্যা তো বোঝা যায় যে আস্তে আস্তে হবে।
ভারতে যখন মোবাইল হয়ে আসে তো ওই যে আমাদের আর আত্মীয় স্বজন আছে, ওরা মোবাইল করছে তখন, হ্যাঁ জলপাইগুড়ি হাতে ফোন করছে যে যে কোনো মাল যান আপনি সরান, এই কিছুক্ষণের ভিতর মানে বন্যা আসি গেছে সিকিম হাতে।
জলপাইগুড়ি থেকে আপনাদের ফোন করছে, বন্যা আসতেছে।
পরে ওরা বললে যে ফার্স্টে বললো যে তিনশো কিলোমিটার তিনশো কিলোমিটার আছে আর দুইশো কিলোমিটার আসলে বাংলাদেশ প্রবেশ করে আর কি।
ভয়ঙ্কর নদী এই তিস্তা। এই তিস্তা যে কত ভয়ঙ্কর তা আমরা সাম্প্রতিককালে সিকিমে ঘটে যাওয়া বন্যায় জেনেছি। এত ভয়ঙ্কর ছিল, আমরা হয়তো টিভিতে নিউজে দেখেছি, কিন্তু এখানে এসে এই যে তিস্তার প্রবেশ মুখ নীলফামারীর কালীগঞ্জে এসে এখানকার মানুষের সাথে কথা বলেও জানলাম যে সেই বন্যায় মাত্র দশ মিনিটের মধ্যে এই পুরো অঞ্চল ভেসে গিয়েছিল। এখন এই নদীর পাড়টা একদম ভাঙা দেখতে পাচ্ছি। তো এখানে স্থানীয়দের সাথে কথা বলে যেটা জানলাম যে এখানে কিন্তু পাথর দিয়ে আটকানো ছিল, বড় বড় পাথরের ব্লক ছিল, কিন্তু এগুলো সব ভেসে চলে গেছে। এখন নদীর পাড়টা পুরোটাই ভাঙা, শুধু মাটি আছে এবং ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে।
যেটা ঢেউ হচ্ছে দশ ফিট ঢেউটা।
এই এই রাস্তা ডুবে গেছে, এই রাস্তাটা এই রাস্তা ডুবে যায়, খুব সমস্যা হয়। গরু বাছুর যে কোনো জিনিস নিয়ে খুবই সমস্যা, ভেসে যায় তো বহু ভেসে যায়, হাঁস মুরগা মরি গরু বাছুর মানে কয় যে জিনিস। নদী পাড়ের লোকের কি বলিবে, খারাপ ভালো খারাপ মন্দ, আবার বেরু আবার ধর সবকিছু ধ্বংস।
কতক্ষণ ছিল পানি?
এই ঘন্টার দিক ছিল, হ্যাঁ যা হয়ে গেছে।
আর ঘন্টা দুই তো যাওয়ার হয়ে গেছে।
পাশে চলে গেছে। পানি আসে গর্ত হয়ে ধান ক্ষেত নষ্ট হয়ে গেছে।
না, শীতকালে নদী শুকায় যায় একবারে। এবার নয় গরু কয়েকটা ভাসি গেল বন্যাতে।
তা পানি দিয়ে এত ঘোলা, আর পানি পাশে গেলে একটা বাসনা এসে।
দেখেন এখনো পানি।
চিনেন?
ওই উনিশশো তিরাশি সালে হয়তো আর মানে পানি বন্টনের কথা হয়েছিল, ওই ওই তিরাশি এত হইতে হইতে এই যে হইতেই আছে।
হ্যাঁ হ্যাঁ,
উনিশশো তিরাশি সাল থেকে শুরু করে এখন পর্যন্ত বিভিন্ন সময় ভারত বাংলাদেশের মধ্যে তিস্তার পানি বন্টন চুক্তি নিয়ে অনেক বৈঠক হলেও এখন পর্যন্ত চুক্তি সম্পাদিত হয়নি। এই যে আমি এখন যে তিস্তা জিরো পয়েন্টে দাঁড়িয়ে আছি এপারে, অর্থাৎ নীলফামারী জেলায়, এই অপোজিটেই হচ্ছে আঙ্গরপোতা দহগ্রাম, সেখানেও তিস্তা রয়েছে। তো ওখানে যখন আমি গত বছর এসেছিলাম শীত মৌসুমে, তখন কিন্তু এই পুরো নদীর কিছুই ছিল না, সম্পূর্ণ নদীটাই ছিল ধুধু মরুভূমি, শুধু শূন্য একটা পানির ধারা বয়ে যেতে দেখেছি এই পুরো তিস্তা জুড়ে। জিরো পয়েন্ট দেখা শেষ করে এখন যাচ্ছি তিস্তা ব্যারেজে। তিস্তা ব্যারেজ এখান থেকে প্রায় আটাশ কিলোমিটার দূরে। অটো করে যেতে সময় লাগবে ঘন্টা দেড়েকের মতো। তিস্তা ব্যারেজ এলাকাটি ডালিয়া অঞ্চল নামে বেশি পরিচিত। আমার পেছনেই দেখতে পাচ্ছেন লেখা আছে তিস্তা ব্যারেজ। এখান থেকেই আসলে তিস্তা ব্যারেজের শুরু। এই জায়গাটি হচ্ছে লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলা। এখান থেকে সামনে গেলেই তিস্তা ব্যারেজ। এখন আমি যাচ্ছি সেদিকেই, তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টে। আমি এখন আছি লালমনিরহাট জেলার হাতীবান্ধায় তিস্তা ব্যারেজের উপর। বাংলাদেশের উত্তরবঙ্গের বৃহত্তর রংপুর, দিনাজপুর এবং বগুড়া জেলার অনাবাদী জমিতে সেচ সুবিধা প্রদানের জন্যই নির্মিত হয়েছিল এই তিস্তা ব্যারেজ। যদিও নির্মাণ কাজ শুরু হয় উনিশশো উনআশি সাল থেকে এবং শেষ হয় উনিশশো নব্বই সালে, কিন্তু এই তিস্তা ব্যারেজের ইতিহাস আরও অনেক পুরনো। উনিশশো সাঁইত্রিশ সালে ব্রিটিশ সরকার সর্বপ্রথম তিস্তা ব্যারেজ নির্মাণের উদ্যোগ নিয়েছিল। পরবর্তীতে পাকিস্তান আমলে উনিশশো তিপ্পান্ন সালে এর মূল পরিকল্পনা গ্রহণ করা হয় এবং উনিশশো সাতান্ন সাল থেকে এই ব্যারেজ নির্মাণের উদ্যোগ নেওয়া হয়, কিন্তু বিভিন্ন জটিলতার কারণে আর সেটা সম্ভব হয়ে ওঠেনি। বাংলাদেশ সরকার উনিশশো উনআশি সালে লালমনিরহাট এবং নীলফামারী জেলার সীমান্তে তিস্তা নদীর উপর এই তিস্তা ব্যারেজটি নির্মাণের কাজ শুরু করে। এই নির্মাণ কাজ শেষ হয় উনিশশো নব্বই সালে। সে বছরই পাঁচ অগাস্ট তৎকালীন রাষ্ট্রপতি এইচ এম এরশাদ আনুষ্ঠানিকভাবে ব্যারেজটির উদ্বোধন করেছিলেন। বাইপাস ক্যানেলের উপর নির্মিত গেট সহ এ ব্যারেজের মোট গেট সংখ্যা বাহান্নটি। সেই সময় এই প্রকল্পটি বাস্তবায়ন করতে খরচ হয়েছিল পনেরোশো কোটি টাকা। লালমনিরহাট পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে চারশো কিলোমিটার দীর্ঘ খরস্রোতা তিস্তা সিকিম ও পশ্চিমবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি হয়ে বাংলাদেশের লালমনিরহাট ও কুড়িগ্রাম জেলার চিলমারির ভেতর দিয়ে একশো চব্বিশ কিলোমিটার অতিক্রম করে ব্রহ্মপুত্র নদে গিয়ে মিলেছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে ভারত বাংলাদেশের এই আন্তঃসীমান্ত নদী তিস্তা শুধুমাত্র ভারতের সিকিম জলপাইগুড়ির জন্যই নয়, বাংলাদেশের এই উত্তর জনপদের জন্য জীবনরেখা। তাই এই নদীর পানি বন্টন সমানভাবেই গুরুত্বপূর্ণ দুটি দেশের জন্যই। এই অঞ্চলের মানুষের জনজীবন সবকিছু নির্ভর করছে এই তিস্তা নদীর উপর। তাই যে মৌসুমে যতটুকু পানি দরকার ততটুকু পানি যদি এই তিস্তায় থাকতো তাহলে এ অঞ্চলের মানুষের কোনো দুঃখ থাকতো না। একসময় হোয়াংহো নদীকে বলা হতো চীনের দুঃখ, আর আমাদের বাংলার দুঃখ হচ্ছে এই তিস্তা। প্রতি বছর ওই নদীর পানি ভাসিয়ে দিত শত শত মাইল জনপদ, ভেঙে নিয়ে যেত বহু গ্রাম পথঘাট। সেই সর্বনাশা হোয়াংহো নদী শাসন করায় চীনের মানুষের দুঃখ ঘুচেছে। হোয়াংহো এখন হয়ে গেছে চীনের কৃষকদের জন্য আশীর্বাদ। হোয়াংহোর মতোই এখন বাংলাদেশের উত্তরাঞ্চলের পাগলা নদী খ্যাত তিস্তা ড্রেজিং করে কোটি মানুষের দুঃখ ঘোচানোর পরিকল্পনা করা হয়েছে। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করা গেলে তিস্তা পার হয়ে উঠবে পূর্ব চীনের জিয়াংসু প্রদেশের সুকিয়ান সিটির মতোই একটি সুন্দর নগরী।
সিকিমের ওই বন্যার পরে খোলা হয়েছে।
আগে গোসল দেওয়া গেছিল প্রত্যেক দিন, আর এখন তো পানি মানে এমন দই হয়ে আছে সিকিমের বন্যা।
ও।
গোসল তো করার দাদা এই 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 তিস্তার মাছও খোয়া নিষেধ। বন্যার দিনে এক থেকে বেশি কাদা ছিল।
তিস্তা জিরো পয়েন্ট থেকে আমার আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, Comment, Share করতে ভুলবেন না। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ জানাচ্ছি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন প্রেস করে রাখুন যেন নোটিফিকেশান আসার সাথে সাথে ভিডিও দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।